মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন, আর সেই রকম একজন সুন্দর মানুষ যদি কোনো রোগে আক্রান্ত হয়ে মানসিক ভারসাম্যহীনভাবে আচরণ করে, সেটা আসলে কারো কাছে কাম্য নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্ন রোগ শোক দিয়ে পরীক্ষা করেন, আর আপনি আমিও সেই পরীক্ষার ঊর্ধ্বে নয়। তাই তো আমাদের হৃদয় দিয়ে উপলব্ধি করা উচিত, এই সকল মানুষদের চাইতেও আল্লাহ আপনাকে আমাকে অনেক সুস্থ রেখেছেন, এই জন্য শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে নীলা পাঞ্জাবি পরা এই বয়স্ক লোকটি এইরকমভাবে এলোমেলোভাবে হাঁটছে, এতে মনে হচ্ছে তিনি কোনো না কোনো শারীরিক রোগে আক্রান্ত হয়ে এইভাবে চলাফেরা করছে। যা হোক, এই লোকটি দেখা পেয়েছি আমি দ্বীপজেলা ভোলার চরফ্যাশন উপজেলার চরফ্যাশন বাজারের সদর রোডে বক্সি টাওয়ারের সামনে। আসলে এই লোকটির এখন পর্যন্ত আমি পরিচয় পাইনি।